বাংলাদেশ জামায়াতে ইসলামী কানাইপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদপুর সদর উপজেলার আমির জনাব মোহাম্মদ জসিমউদ্দিন, ইউনিয়ন আমির জনাব মাওলানা সিরাজুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ, একান্ত প্রিয় কানাইপুর ইউনিয়নের এই ৭ নম্বর ওয়ার্ডের সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাইরা আমার, যেহেতু আজান হয়ে যাবে, কথা বলার সময় কম, আমি সংক্ষেপে আপনাদের সামনে কয়েকটা, আপনাদের বিবেচনার জন্য কয়েকটা কথা রাখতে চাই। সম্মানিত ভাইয়ের আমার, বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে ৫৪ বছর হলো। ৫৪ বছরের আজকে যাদের বয়স ২০ বছর বা ২৫ বছর, এই ২৫ বছরের যুবক ভোটার হওয়ার পরও ভোট দিতে পারে নাই, ঠিক কিনা? আমরা এই ৫৪ বছরে একটা দেশ স্বাধীন হওয়ার পর অনেক দূর আগে যায়। আমরা অনেক দেশ দেখি যারা অনেক দূর আগে গেছে, কিন্তু আমরা আগাইতে পারি নাই।
পারি না।
যেখানে ছিলাম তার থেকে আরো নিচের দিকে আমরা চলে গেছি।
ঠিক।
বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়ির সাথে তুলনা করা হইতো। তলাবিহীন ঝুড়ি মানে হলো আপনি যা কিছু ওইখানে রাখবেন সব কি ফুটা দিয়ে বের হয়ে যাবে।
চলে যায়।
এর মূল কারণ হচ্ছে কি? মূল কারণ হচ্ছে এখানে অসৎ নেতৃত্ব, সৎ এবং যোগ্য লোকের অভাব। যারাই আমাদের উপরে শাসন করেছেন তারা সততার সাথে, যোগ্যতার সাথে, ইনসাফের সাথে আমাদের সাথে আচরণ করতে পারেন নাই। আমাদের দেশের মানুষের সাথে তো নাই, দলীয় লোকদের সাথে আচরণ করতে পারে নাই। দলীয় লোকদের সাথেও কিন্তু আচরণ করে নাই। কারণ হলো ওই যে বলে যে কুমির সে কি করে, কুমিরের বাচ্চা খায় ফেলায়, তাই না? তো সেরকম দলীয় লোকদেরও অধিকার থেকে কি করা হয়েছে? বঞ্চিত করা হয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, দীর্ঘ এই যে জুলুম নির্যাতন, এই জুলুম নির্যাতনের ফলে বাংলাদেশের মানুষের ভিতরে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে। শুধু জামাত ইসলামী নয়, এদেশের সকল মানুষের প্রতি ক্ষোভের সৃষ্টি হয়েছে, সকলের অন্তরেই কি ক্ষোভের সৃষ্টি হয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ সকলের ভিতরে। কারণ মানুষের যে মৌলিক চাহিদা, সেইগুলো থেকে মানুষ বঞ্চিত ছিল। কথা বলার স্বাধীনতা নাই, হ্যাঁ, আমাদের অর্থনৈতিক স্বাধীনতা নাই, রাজনৈতিক স্বাধীনতা নাই, সামাজিক নিরাপত্তা নাই, এমনিভাবে বিভিন্নভাবে আমরা বঞ্চিত হয়েছি। এই বঞ্চিত হওয়ার বহিঃপ্রকাশ ঘটেছে এই জুলাই এবং আগস্টের আন্দোলনে। যদিও বৈষম্য বিরোধী ছাত্রদের নামে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই আন্দোলন শুরু হয়েছিল, শুধুমাত্র শেখ হাসিনার একগুঁয়েমির কারণে এই আন্দোলন জাতীয় আন্দোলনের রূপ নিয়েছিল। আমাদের দেশের তরুণ যুবকেরা এই স্বৈরাচারকে হটানোর জন্য নিজেদের বুককে পেতে দিয়েছিল গুলির সামনে। তাদের একটাই কথা ছিল, আমরা ন্যায় ও ইনসাফ চাই, we want justice, আমরা ন্যায় বিচার চাই। সেই ন্যায় বিচার করা হয়নি। অনেক অনেক দম্ভ করে শেখ হাসিনা বলতো, শেখের বেটি পালায় না, কিন্তু মানুষের দাবার, মানুষের ক্ষোভ এত প্রচন্ড যে পালাইতে যাইয়া শেখ হাসিনা শুধু একাই পালায় নাই, সে পালাইছে, তার পরিবারের সবাই পালাইছে, এমপিরা পালাইছে, মন্ত্রীরা পালাইছে, আওয়ামী লীগের চেলা চামুন্ডা যারা ছিল সবাই পালাইয়ে গেছে। এমনকি মসজিদের ইমাম যারা এই স্বৈরাচার ফ্যাসিস্টের দোসর ছিল, তারাও পালায় যেতে বাধ্য হয়েছে। তাহলে যারা ফ্যাসিস্ট পালায় গেছে, যারা আছে তারা ভালো মানুষ আছে, যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে তারা আছে। কিন্তু আমরা দেখতে পাই ফ্যাসিস্ট পালায় গেছে, ফ্যাসিস্টের আমলে চাঁদাবাজি ছিল, এখন কি চাঁদাবাজি আছে না নাই?
আছে।
তাহলে কেউ না কেউ আবার ফ্যাসিস্টের রূপ ধারণ করে আছে, আবার ফ্যাসিস্ট হবার চিন্তায় আছে। বাংলাদেশে ধর্ষণ ছিল ফ্যাসিস্টের সময়, এখন ধর্ষণ আছে কি নাই?
আছে।
তাহলে কারা করে এই ধর্ষণ, এটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে। আমি বাজারে গেলে ওই যে ফুটপাতে যারা ব্যবসা করে ওদেরকে জিজ্ঞাসা করি, দাম যখন চায় বলি যে এত দাম চাও কেন? এখন তো চাঁদা দিতে হয় না। কতক্ষণ চুপ থেকে বলে যে না স্যার, চাঁদা দিতে হয়। কারা নেয় চাঁদা? চাঁদাবাজদেরকে রুখতে হবে। যদি আমরা ফ্যাসিস্ট যেভাবে বিদায় করেছি, চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে আমরা রুখতে পারি, তাহলে বাংলাদেশে সম্পদের কোনো অভাব নাই।
সম্পদ চলে গেছে কিছু লোকের হাতে। সম্পদ গেছে কোথায়? কিছু লোকের হাতে। তার মানে শেখ হাসিনা গর্ব করে বলছিল, আমার বাসার যে কাজের লোকটা সেও 400 কোটি টাকার মালিক। মন্ত্রীদের বাড়ি, শতাধিক বাড়ি বিদেশে, ব্যাংকগুলোকে লুট করে টাকা পয়সা নিয়ে গেছে। আজকেও ব্যাংকের উপরে হামলা হচ্ছে না হয় না? ব্যাংকের উপরে হামলা হয়। সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য আমরা যদি একটা মানে বৈষম্যহীন বাংলাদেশ পেতে চাই তাহলে, এবং আমরা যদি একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ পেতে চাই, তাহলে আমাদেরকে সৎ এবং যোগ্য লোকদেরকে চিহ্নিত করে।